বন্ধুরে, আমি তোমার লাইগা আপন করলাম পর। স্বামী, প্রেমের দায়ে ছাড়লাম বাড়ি ঘর, প্রাণ বন্ধুরে, আমি তোমার লাইগা আপন করলাম পর। প্রাণ বন্ধুরে, আমি তোমার লাইগা আপন করলাম পর। স্বামী, স্বামী, আহ, আমি যে ভুল করেছি সখী, আমি গরিবের ছেলেকে ভালোবেসে ভুল করেছি।
না, তোমাকে আমি দেখতে চাই না। আমি যে তোমাকে দেখতে চাই না মালা, আমি তোমাকে ভালোবাসতে চাই না মালা, তোমাকে চাই না।
তোমার যদি লাগে মায়া, দাসীর পানে করো দয়া। স্বামী, আমাকে তাড়িয়ে দিও না স্বামী, আমাকে তাড়িয়ে স্বামী, তোমার যদি লাগে মায়া, দাসীর পানে করো দয়া।
না,
কি রে তোর ভালোবাসার ফল, প্রাণ বন্ধুরে, আমি তোমার লাইগা আপন করলাম পর। প্রাণ বন্ধুরে, আমি তোমার লাইগা আপন করলাম পর।
না,
স্বামী, আমাকে তুমি তাড়িয়ে দিও না।
না, আমি তোমাকে
আহ এই কি ছিল তোমার মনে কাদাইবা তুই আমারে? এই কি ছিল তোমার মনে কাদাইবে আমারে?
না, আমি আর সইতে পারছি না।
পুরালাম
আমি আজ আর তোমাকে ভালোবাসতে চাই না মালা, তুমি দূর হয়ে যাও।
আমায় ক্ষমা কর প্রাণ বন্ধুরে, আমি তোমার লাইগা আপন করলাম পর। প্রাণ বন্ধুরে, আমি তোমার লাইগা আপন করলাম পর।
আমি আর তোমাকে
শোনো দরবে কই তোমারে, অন্ধ স্বামী সঙ্গে করে বনে বনে ঘুরিয়া বেড়া আয় গো। স্বামীর চক্ষু ভালো হলে যাব বাবা দেশে ফিরে, তা না হলে ফিরব না আর দেশে গো।
সতী যদি হয়ে থাকি ভালো হবে আমার স্বামী, আল্লাহর কাছে করি বাবা এই মিনতি গো।
আচ্ছা মা, আমি সব বুঝতে পেরেছি। তোর মতো সতী নারী এই জগতে আরেকটিও নেই। তোর স্বামীর চক্ষু ভালো করার জন্য ওই আমি চললাম ঔষধ আনতে। আমার ফিরতে প্রায় 12 বছর সময় লাগবে।
12 বৎসর সময় লাগবে?
তার পূর্বে তোরা কোথাও যাস নে মা। আমি চললাম মা।
ঠিক আছে বাবা, আমরা তোমার অপেক্ষায় রইলাম। সখী, তুই তোর দুলাভাইয়ের কাছে বস, তোর দুলাভাইয়ের অনেক খিদা লাগেছে তো, আমি দেখি ওই বন থেকে কিছু ফল আনতে পারি কিনা।
না সখী, তুমি কাসেম ভাইকে নিয়ে এখানে থাকো, আমি আশেপাশে দেখি কোথাও খাবার পাই কি না।
বলছিলাম কি, তোর এই বয়সে তোর একা একা যাওয়া ঠিক হবে না, তুই বরং এখানেই থাক, আমি যাবো আর আসবো।
না সখী, তুই কাসেম ভাইয়ের সঙ্গে থাক, আমি যাব আর আসবো।
ঠিক আছে সখী, তুই দেখে শুনে যাস,
ঠিক আছে, এবার আমি আসি। আসি কাসেম ভাই।
তাড়াতাড়ি আসিস কিন্তু।
ঠিক আছে।
স্বামী, ওই তো একটি বৃক্ষ দেখা যাচ্ছে, চলো ওখানে গিয়ে আমরা একটু বিশ্রাম নেই।